টাকা পয়সা আলা মানুষ, ফিতরা দেওয়ার উপযুক্ত মানুষ হইতে তো তাই টাকা পয়সা আলা হইব। কইলা আমার আপন বোন রে আমি ফিতরাকু দেওয়া মানে মাসলায় মানে আপন বোন কইতে আপনার বুঝাইতরা তো এক মারবেটর বই আমার বোন রে মাসলাগু মানে ফিতরা দেওয়া মানেনি। আমি কইলাম দেখো ফিতরা যে একটা একটা তো আপনার মিসকিন হলরে দিতা, এতিম হলরে দিতা, গরিব গুড়া অসহায় মানুষরে দিতা। আপনি যেই সময় আজকে আপনার বাগনা বাগনির সামনে আপনার বোন রে নিয়ে আপনার ফিতরাটা দিবা, দেওয়ার সঙ্গে সঙ্গে বোন আপনার কতটা সম্মানীয় হইবা শুনছে, একটা লজ্জিত হয়ে জীবন বলে আমার বাইরে আজকে আল্লাহ দন দেওয়ায়, আমার বাইরে আজকে আল্লাহ তানে পয়সা কড়ি দেওয়ায় আজকে আমার আওলাদর সামনে আনিয়ে আমার ফিতরা দিতরা, ওটা মনের মধ্যে আইব নি না না সাব I দিব। যার গতিকে তুমি বোনরে ফিতরা দিতে পারো না। হ্যাঁ, এই জায়গার মধ্যে তুমি একটা কাজ করো, ফিতরা না দিয়া আজকে তোমারে আল্লাহ জমিনের মধ্যে দন দিল, মাল দিল, এই দন এবং মালর যে জকাত আছে জকাত গুলো তুমি জমিনের মধ্যে আদায় করতাই। আজকে তোমারে আল্লাহ যদিও ধন দিছে, ছোটবেলা যেই সময় মার গর্ভ থাকিয়া জন্ম নিছ, নেওয়ার পরে ভাই বোন যেই সময় ছোটবেলা স্কুলে পড়াশোনা করছো, তোমার বইনেও যে স্কুলে পড়িছ, তুমিও সেই স্কুলের মধ্যে পড়িছ, একসঙ্গে চলাফেরা করছো, মায়া মহব্বতের সহিত জীবন যাপন করছো। বড় হওয়ার পরে আপনার যারা যারা আলাদা হয়ে গেছো। এখন কথা হইছে মায়া মহব্বত একটা আছে, সেই মায়া মহব্বতটা আপনার কোন সময় আপনার আলাদা হয় না। ভাই আর বোনের মায়া মহব্বত একটা একটা আপনার একত্রিত থাকে। যার গতিকে বোন দিয়ে অসম্মানী না করিয়া সামান্য পয়সা নিয়া তুমি দিয়া কইতে পারো তোমার বাগনা বাগনিরা তো ওগুন দিয়া তুমি তাই সুন্দরভাবে ঈদ করো, কোনো অসুবিধা নাই। কিন্তু তোমরা আমরা ওগু জহাত দিলাম কিবা ফিতরা দিলাম হইয়া কোনো কথা কও যদি, সেই বনির মনের মধ্যে দুঃখ আইব, আল্লাহর দরবার তোমার ফিতরাটা কি আপনার গ্রহণ হইত না? ওই বনসা বহন করছে হইত না। এর লাগিয়া মাসলাগুলো আমরা ভালোভাবে যাচাই করিয়া যে মাসলার উপরে আমল করতাম জিনিসটা আমরা ভালোভাবে চিন্তাধারা করিয়া ওটা করতাম। যদি আমার না জিগাইয়া তাই ও কাজটা করে লিতা ওইও গেল। কিন্তু দেখুন একটা ইতালিয়া বেজান একটা ফিতনা হয়, যার গতিকে মনের মধ্যে একটা আঁকে হয়ে গেল। আরেকজনে মশলা বানাই লিলা কইলা হেন তান বইন দিছেন, আমি নিয়ে আমার বইন দিই, বাদে শুরু হয়ে গেল বাইনে বই আপনার ফিতরা দেওয়া দেবি।
ও যা দুনিয়ার বর্তমান কুর মাসলা মাসাইল হল চলে, আল্লাহ রব্বুল আলামিনে আমরা প্রত্যেকরে সঠিক পথে চলার তৌফিক দান করতা হোক, আল্লাহুম্মা আমিন। আর যেগুলো মানুষে আমরা রোজা রাখছি রমজানুল মুবারক মাসের মধ্যে, আল্লাহর দরবারও আজকে দোয়া করতাম, কারণ রমজান তো আমরা কাছ থেকে বিদায়, কিন্তু আজকে ঈদের দিন আমরা প্রত্যেকে দোয়া করতাম রব্বুল আলামিনে বারবার করিয়া এই মাহে রমজান মাস আমরা নসিব রাখতা হোক, আল্লাহুম্মা আমিন। আর আমরা যেগুলা আমি পয়লা আপনার কথা আরম্ভ করলাম, ঈদ আর ওয়াঈদ দুইটা কইয়া, ঈদ হইল গিয়া যেগুলো মানুষে আপনার রমজানের রোজা রাখছেন ওগুলো মানুষের লাগিয়া খুশি, আর যেগুলো মানুষে আপনার রমজানের রোজা রাখছেন না হকিকত ভাবে ওইগুলো মানুষের লাগিয়া খুশি নাই।
না না সমস্যা কি বড়
এগুলোর দলিল তার লাগিয়া আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মায়ার সাহাবী
ও মা ও মা সবাই চলি
হযরতে উমর রাদিয়াল্লাহু আনহু, আজ তো আপনার খান্দিবার দিন নাই, কোন কারণে তুমি ঘরে বসে আপনার খান্দ?
গিয়ে বায়ান সালাম দেও, ঈদ মুবারক।
আল্লাহর নবীর সাহাবী খলিফাতুল মুসলিমিন হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ফরমায়,
আই না যাইব তো
ও আমার মায়ার সাহাবা
নে
কোনো কোনো না যাইব আই
সকল ভাইরা, ও কারণে আমি ঘরের মধ্যে বসে কাঁদতেছি, কারণ হইল
হ্যাঁ এ প্রোগ্রামও যাই তো এখন আমরা মেসা বললাম ঠিক আছে।
আর কোনো না তাই কোনো না তাই
আমি তো পুরাটা মাসের রোজারে আপনার রাখলাম, আল্লাহর হুকুম রে মানলাম, রোজা হল রাখছি, আল্লাহর হুকুম রে মানছি, এই কথা ঠিক, কিন্তু আল্লাহ রব্বুল আলামিনের দরবারের মধ্যে গিয়া আমার রোজাগুলা কতটুকু আপনার গ্রহণযোগ্য হইল?
যাইব
যদি আল্লাহর দরবারের মধ্যে গিয়া রোজাগুলা গ্রহণ হয় না, তাহলে আমার জন্য তো আজকে খুশির দিন নাই। যার গতিকে ঘরের মধ্যে বইয়া কানতেছি, আল্লাহর কাছে দোয়া করি যে আল্লাহ, সারাটা মাস রমজানের রোজা হল রাখছি, আজকে ঈদের দিন আপনার দরবারের মধ্যে নিবেদন করিয়ার আমি উমরের গুনারে আপনি মাফ করিয়া দেও, আর আমি উমরের আপনার রোজারে আপনার দরবার কবুল করিলাম।
লাগাই দিত ওগো মারি দিও
একজন আসেননি উমরের লাখাই,
নাই
উমরের মতো একজন আসেননি পঞ্চায়েত নাই, কিন্তু উমরে আপনার যে কলিমা পড়িয়া হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু যে কলিমা পড়িয়া মুসলমান হইছে, আমরা প্রত্যেকেও সেই কলিমা পড়িয়া আপনার মুসলমান হইছি, এক কলিমা।
নাই নাই
কিন্তু তান অতক্ষণ পর্যন্ত সম্মান আর আমরা নাই।
আমি ওই পিছে দিয়ে যাইব।
কারণ কিটা?
হ্যাঁ রাকিব
হুম
ও হইল গিয়া পার্থক্য যে সাহাবা হল আসলা হলা সামান্য ইবাদত করার পরে ওটা আপনার চিন্তা করি এটা যে গো আল্লাহর কাছে
তুমি সামনে যাইবে আর জিরো ভাই লাইট তিনশো উমার মাঝে দিয়ে যাবে, আমি ও মাঝে দিয়ে যাই।
আমিও অফিসে দিন।
কবুল হইল কিনা।
সামনে তাই ইটা
হ্যাঁ
আমরা তো যদি জায়গা জুম্মা একদিন বাড়ি আইল তো আমার জুম্মা আজ কবুল, কারণ যে লেবাস লাগাইয়া
ইকিরে কইতা বাংলা ওয়াজ লাগবে পাগলা নাই মানুষের।
বড় দিয়ালে
গেছি আর যে পজিশনে গিয়া বইছি আল্লাহর কাছে কবুল হইছে। ও যেন যে মনস্থ যেটা মনের ভাব যেটা, ও এখন রমজানের রোজা রাখছি, অনেক মানুষ আল্লাহর কাছে খান্দিতরা মনে মনে, আল্লাহ সামনের বছর আবার রমজান মাস পাইমুনি, এই বছর রমজান এখান আল্লাহর কাছে কবুল হইল নি, এটা মানুষের মনের মধ্যে আয়। অনেক মানুষ আছেন আজকে এই জায়গার মধ্যে মা নাই, অনেক আছেন বাবা নাই, মনের মধ্যে খান্দনার, কারণ কাপড় যে সময় নতুন কাপড় বার করেন ওই সময় ছোটবেলার কথা মনে পড়েনি না না যাব।
সামনে রোদ, আজ তো রোদ নাই, অত কইলে চলে। আজ গো এমনি। ও ও।
মা বাপে আওলাদ রে কাপড় পিন্দাইয়া সামনে আনিয়া উবা করাইয়া বাবা ওটা সুন্দর হয়েছে নি হওয়ার পরে একটা আলাদা একটা শান্তি পাওয়া যাইত।
দিলা দিলা
আজকে সেই শান্তির জায়গা অনেকর নাই, আর অনেকর আসই, যারা আসই তান তানরে সম্মান করেন, যারা নাই তারা নিকট যায় গিয়া আপনার জিয়ারত করেন, চৌকর পানি ছাড়িয়া খান্দইন, তান তানোর মাগফিরাতর লাগিয়া দোয়া করতাম।
খুতবা আরম্ভ হয়ে গেলে আর মাতিও না, গপ খুতবাতে না।
আল্লাহ রব্বুল আলামিনে আমরার মাই আর বাবারে আজকে রমজান মাস শেষ হয়ে গেছে, নাজাতর দিনও আপনার শেষ হয়ে গেছে, মুর্দা হলে শুধুমাত্র জিন্দা হলো রাতের দিকে সাইয়া বুয়ার যে জিন্দা হলে দোয়া করতাম আল্লাহ তাবারাকা ওয়া তাআলা তান বান্দা বান্দি হলে মাফ করিয়া জান্নাতের মধ্যে জায়গা দান করতা। রব্বুল আলামিনে আমরা প্রত্যেকর দিলর জায়েজ আশা উম্মিদরে পুরা করতা, এই রমজানের রোজাগুলারে কবুল করতা, সারাটা মাসের ইবাদতরে আল্লাহ কবুল করতা। হোক আল্লাহুম্মা আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। সাবখল ঈদের নামাজের নিয়ম হইল গিয়া, ঈদের নামাজ ছয় তাকবীরে আমরা প্রত্যেকে জানি, আর যারা জানা নাই আমি কইয়া দিয়া। তো ঈদের নামাজের নিয়ত হইয়া থাকলো গিয়া নাওয়াইতানু সাল্লি লিল্লাহি তাআলা রাকাতা সালাতিল ঈদুল ফিত্র মা সিত্তাতে তাকবীরাতে ওয়াজিবিল্লাহি তাআলা ইক্তাদাইতু বিহাযাল ইমাম মুতাওয়াজ্জিহান ইলা জিহাতিল কাবাতি শরীফাতি। আল্লাহু আকবার। যারা ওগু পড়তে পারেন না বাংলায় কইলিবা যে কিবলা মুখা হইয়া খাড়া হইলাম ছয় তাকবীরের সহিত ঈদের নামাজ আদায় করার লাগিয়া ও ইমামের পিছে বাংলায় নিয়ত করে নিবা, আল্লাহ কবুল করতা। তো ছয় তাকবীরের মাঝে পয়লা কর যে তাকবীর আল্লাহু আকবার হইয়া হাত বান্ধিবা, সানা সুবহানাকা পড়িবা, পড়ার পরে হাত ছাড়িয়া আবার তিনবার আল্লাহু আকবার হইয়া একবার ছাড়িবা, আবার আল্লাহু আকবার হইয়া ছাড়িবা, আবার তিন নম্বর বার আল্লাহু আকবার হইয়া আপনার ধরা হইত, তরিমা বান্ধা হইত। এরপরে হামদু কিরাত পড়ার পরে রুকু সিজদা করিয়া উঠিয়া আবার হামদু কিরাত পড়ার পরে রুকু যাইবার আগে রুকু যাইবার আগে দুই নম্বর রাখাত আল্লাহু আকবার হইয়া ছাড়িতা, আল্লাহু আকবার হইয়া আবার ছাড়িতা, আল্লাহু আকবার হইয়া তিনবার ছাড়ার পরে চার নম্বর যে আল্লাহু আকবার, ও আল্লাহু আকবরের সময় আমরা রুকুর মধ্যে যাইতাম। ওরকম হইল গিয়া নমাজের নিয়ম। আমরা কারণ এক বছরে একবার এর লাগিয়া কেউর রিয়াজও থাকে, কেউর রিয়াজও থাকে না। এখন আটটা ত্রিশ মিনিট হয়ে গেছে, নমাজ আরম্ভ হয়ে যাব ইনশাআল্লাহ।